আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি প্রিয় দর্শক শ্রোতা, যারা নিয়মিত STOP TORTURE BD চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন এবং প্রতিনিয়ত আমার কাছে ফোন করেন এবং বিভিন্ন ভিডিওর কমেন্টস বক্সে তাদের সমস্যার কথা তুলে ধরেন, তার ভিতর থেকে এই একটিমাত্র বিষয়, যে বিষয়টিতে ক্লিয়ার হয়ে যাবে জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সেই বিষয়টি হচ্ছে জমি তুমি কার? যিনি দলিল মূলে জমির মালিকানা দাবি করছে তার, নাকি যিনি রেকর্ড খতিয়ান মোতাবেক জমি দাবি করছে তার, নাকি যিনি দখলে বসে জমির মালিকানা দাবি করছে তার? এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নতুন নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি যদি ভালো লাগে, কিঞ্চিত পরিমাণ হলেও যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরাও আপনার শেয়ারের জন্য তারা উপকৃত হতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, চলে যাব মূল বিষয়ে। বিষয়টি ছিল জমি তুমি কার। দেখুন, একখণ্ড জমির মালিক যিনি থাকেন তার কাছে কিন্তু সকল প্রকারের কাগজ থাকা আবশ্যক। কিন্তু আমাদের সমাজে দেখা যায় বিভিন্নভাবে নিজেদের নেগলিজেন্সির কারণে হোক, কারো কারসাজিতে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে শত্রুতা করে পেশি শক্তির বলে জমি দখল করে নেওয়া, উদ্দেশ্য প্রণোদিতভাবে একজনের নামে রেকর্ড করে নেওয়া, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে আমাদের সমাজে এই জমি সংক্রান্ত বিষয়ে অনেক সমস্যা দেখা দেয় এবং এই সমস্যার ফলে দুই পক্ষর ভিতরে গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি এ সমস্ত হয়ে থাকে। পরবর্তীতে এই দেওয়ানি মামলার পরিবর্তে সরাসরি ফৌজদারি মামলায় যেতে হয়, কারণ মারামারি যখন হয় তখন কিন্তু ফৌজদারি মামলা হয়ে যায়। আর এই সকল মামলার কারণে আমাদের আদালতে মামলার জট কিন্তু কমছে না। আর এই মামলার জট কমানোর জন্য কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনেকভাবে সংশ্লিষ্ট বিভাগকে দিয়ে অনেক আইন প্রণয়ন করে কিন্তু আমাদেরকে উপহার দেওয়ার জন্য তারা তৈরি করছে। তো আমরা সে পথে যাব না। আজকের যে বিষয়টি, সে বিষয়টি হলো যে আমরা যদি ধরে নেই যে ক ব্যক্তির কাছে দলিল আছে, এই ক ব্যক্তি দলিল মূলে মালিকানা দাবি করছে এবং খ ব্যক্তি তিনি খতিয়ান মূলে মালিকানা দাবি করছে এবং গ ব্যক্তি দখল সত্ত্ব অনুযায়ী তিনি মালিকানা দাবি করছে। এখন প্রকৃত মালিক কে, সেই বিষয়টি হচ্ছে এই যে আমরা যে দলিলের কথা বলি, এই দলিলটা কি? এই দলিল হচ্ছে জমি হস্তান্তরের একটি মাধ্যম এবং যিনি প্রকৃত জমির মালিকানা দাবি করতেছে, এই দলিলটা হচ্ছে এই জমির যে মালিকানা তার প্রমাণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হচ্ছে এই দলিল। এই দলিল ছাড়া জমির মালিকানা কিন্তু কেউ দাবি করতে পারে না। এখন হচ্ছে যে তার কাছে দলিল আছে, বাট তিনি কিন্তু দখলে নেই এবং তার কাছে খতিয়ানও নেই, তাহলে তার কি করণীয়? তার করণীয় হচ্ছে যে তিনি সর্বপ্রথম এই দলিল মূলে তিনি যিনি দখলে আছেন তার কাছে গিয়ে তার পরিচয় দিয়ে তাকে বলা যে আপনি যে জমিতে দখলে আছেন এই জমির মালিক আমি এবং এই জমির প্রকৃত দলিল আমার কাছে, দয়া করে যদি আপনি এই বিষয়টি নিয়ে একটু বিবেচনা করেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বসে উভয়ের কাগজপত্র দেখে তিনি যদি কোনো কাগজ দেখাতে না পারেন, তাহলে আর স্বেচ্ছায় যদি তিনি জমিটা ছেড়ে দেয়, তাহলে কিন্তু আপনি সেই জমিতে ভোগ দখলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে তিনি যদি জমিটি না ছাড়ে তাহলে কি করণীয়? তাহলে করণীয় হচ্ছে আপনাকে এই দলিলের সুবাদে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আঠারোশো সাতাত্তর সালের আট ধারা মোতাবেক আপনি কিন্তু সংশ্লিষ্ট আদালতে আপনি একটি আবেদন করতে পারেন, অর্থাৎ একটি মামলা করতে পারেন। এই মামলার জন্য আদালত কর্তৃক বিষয়টি সত্যতা যাচাই করে যদি সন্তোষজনক মনে করে, তাহলে কিন্তু আদালত আপনাকে আপনার পক্ষে রায় দিবেন বা ডিগ্রি জারি করবেন। তারপরে আপনি সেই ডিগ্রি মোতাবেক জমির দখলে আপনি যেতে পারবেন। ক ব্যক্তির দলিলের যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু এভাবেই আপনাকে সমাধান করতে হবে। পাশাপাশি কিন্তু আপনার অন্যান্য যে কাগজপত্র, সেই কাগজপত্রগুলিও কিন্তু আপনার লাগবে, কারণ আপনি যখন জমি ক্রয় করেছেন তখন ক্রয় করার সময় যে সমস্ত কাগজপত্র থাকা প্রয়োজন ছিল সেই কাগজপত্রগুলি কিন্তু আপনার থাকা উচিত।
দ্বিতীয় নম্বর আছে খ ব্যক্তি, যিনি খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করছেন। দেখুন, খতিয়ান সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের খতিয়ান হচ্ছে যেটি জরিপ খতিয়ান। এই জরিপ খতিয়ানটি সাধারণত সেটেলমেন্ট অফিস থেকে বা ভূমি অফিস থেকে সার্ভেয়ার কর্তৃক এবং যারা আমিন থাকে, সরকারি আমিন, তারপরে যারা এখানে যারা স্থায়ীভাবে আপনার এই যে বদর আমিন বলে, এরা মিলে সরকারি সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাদের সহায়তায় এই জরিপটি করে থাকে। এখন এই জরিপটা হচ্ছে সরকারের জানার ইচ্ছা থাকে যে এই জমিটা কার কাছে, জমিটি যে ব্যক্তির কাছে, সেই বিষয়টি সরকার নিশ্চিত হয় এবং জমিটির শ্রেণী কি, কোন শ্রেণীর জমি, এটা কি ভিটা বাড়ি নাকি এইটা কৃষি নাকি নালা খাল কি, এই এই জমিটার শ্রেণীটা কি। যদি কৃষি হয় বা অকৃষি হয়, ভিটা বাড়ি হয়, সেটা সেখানে লিপিবদ্ধ করা থাকবে। কি পরিমাণ জমি, তার জমির পরিমাণ কতটুকু এবং এই জমিটার খাজনা কতটুকু হতে পারে। এই যে সরকারের যে রাজস্ব, যে খাজনা, এটি আদায় করার একটি মাধ্যম হচ্ছে এই রেকর্ড খতিয়ান। এই রেকর্ড খতিয়ান কিন্তু আমরা জানি ভারত উপমহাদেশে সর্বপ্রথম কিন্তু এই সিএস জরিপ হয়। এই সিএস জরিপ হওয়ার পরে যখন জমিদার প্রথা উঠে যায় তখন কিন্তু পাকিস্তান সরকার এসে তখন এটা এসএ জরিপটা করে। তারপরে বাংলাদেশ সরকার পরবর্তীতে কিন্তু আরএস বা বিআরএস জরিপটি করে। এই জরিপের অর্থই হচ্ছে এটি যে জমি কার আয়ত্তে আছে, কার ভোগ দখলে আছে এবং তার কাছ থেকে রাজস্বটা কিভাবে আদায় করা যাবে, সেই সিস্টেম বা পদ্ধতিটি সরকার অবলম্বন করে ঘটনাস্থলে গিয়ে সেই জমি পরিমাপ করে একটি স্কেচ তৈরি করে তারপরে সরকারি সংশ্লিষ্ট বিভাগে এন্ট্রি করে রাখে এবং সেই সুবাদে যিনি জমির প্রকৃত মালিক, খতিয়ান, সেই মালিক কিভাবে খাজনা দিবে সব বিস্তারিত কিন্তু এইখানে বলা থাকে। তবে একটি কথা হচ্ছে যে একটি মাত্র খতিয়ান দিয়ে জমির মালিকানা কিন্তু দাবি করা যাবে না। কেন যাবে না? যে একটি মাত্র খতিয়ান, এই খতিয়ানটি ভুলবশত হতে পারে, এই খতিয়ানটি উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে, এই খতিয়ানটি হয়তোবা কারসাজি করে জোরপূর্বক এটি হতে পারে। এটি হওয়ার মানে এইটা না যে জমির প্রকৃত মালিক তিনি হয়ে গেলেন। এখানে খতিয়ান মূলে যদি মালিকানা দাবি করতে হয় তাহলে কিন্তু পর্যায়ক্রমে সেই সিএস থেকে আরএস, আরএস থেকে বিআরএস, এই সব খতিয়ান কিন্তু তার লাগবে। তার মাঝখানে আবার দেখতে হবে সিএস থেকে এসএ তে যার নাম আসছে এর মাঝখানে কোনো হাত বদল হইছে কিনা, কেউ দলিল মূলে মালিক হয়ে গেছে কিনা, তার নামে নামজারি আছে কিনা। তারপরে আসেন এসএ, এস এর পরে আরএস রেকর্ড যখন হইছে তখন পিছনে যিনি সিএস এর মালিক ছিল তার নিজের নাম অথবা তার ওয়ারিশদের নামে এসএ রেকর্ডটা হয়েছে কিনা, এবং এসএ রেকর্ডের পরে যখন বিআরএস বা বিএস রেকর্ড হয়েছে সেই রেকর্ডটা আবার সেই ওয়ারিশদের নামে হয়েছে কিনা, এই যে বংশক্রম অনুসারে বাই চেইন এই রেকর্ডগুলি পর্যায়ক্রমে হয়ে আসছে, কিন্তু এখানে জমি বিক্রয় হয় নাই, হাত বদল হয় নাই, কোনো দলিল হয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটা সিএস তিনটে রেকর্ড দিয়ে তারা কিন্তু জমির মালিকানা দাবি করতে পারবে, কিন্তু একটা মাত্র রেকর্ড খতিয়ান দিয়ে কিন্তু জামির জমির মালিকানা দাবি করা যাবে না। এটা হচ্ছে জরিপ খতিয়ান। আরেকটি খতিয়ান হচ্ছে নামজারি খতিয়ান। নামজারি খতিয়ানটা হচ্ছে যে জমির যিনি জমি একবার ক্রয় করার পরে যিনি দলিল মূলে মালিক হন বা তার পৈতৃক সূত্রে যদি কোনো সম্পত্তি থাকে, সেই ক্ষেত্রে তিনি এসিল্যান্ড অফিসে গিয়ে তার নিজের নামে নাম জারি করে, খাজনা খারিজ যেটাকে বলে বা মিউটেশন যেটাকে বলে, করে প্রকৃতপক্ষে যেভাবে খাজনা দেওয়ার নিয়ম সেই নিয়মটা জারি করা। এই নিয়মটা জারি করার পরে তারপরে তিনি কিন্তু নিয়মিত খাজনা দেবে। এই যে মিউটেশন বা নামজারি খতিয়ান, এটিও কিন্তু একটি খতিয়ান। এখন এই নামজারি করার পরে গিয়ে আপনি যখন খাজনা দিবেন তখন কিন্তু আপনাকে দাখিলা বলেন বা যে খাজনা রসিদ বলেন সেটিও কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। তাহলে আমরা যে খতিয়ান মূলে যে মালিকানা দাবি করছে সে কিন্তু একটি খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করলে কিন্তু তেমন একটি ফলপ্রসূ বা লাভবান হতে পারবে না, যেহেতু একজনের নামে দলিল আছে এবং তিনি জমির মালিকানা দাবি করছে, আর একটা রেকর্ড সেটি কিন্তু পরিবর্তনশীল, ভুল হতে পারে, তারপর উদ্দেশ্য প্রণোদিতভাবেও হতে পারে। তাহলে আমরা খ ব্যক্তি যে খতিয়ান মূলে মালিকানা দাবি করছে সেটি একটা খতিয়ান নিয়ে মালিকানা দাবি করা কিন্তু যৌক্তিক না বা যুক্তিযুক্ত না। তৃতীয় নাম্বার হচ্ছে গ ব্যক্তি, তিনি আছেন হচ্ছে দখল সত্ত্বে তিনি মালিকানা দাবি করছেন। এখন এই যে দখল সত্ত্বে যে মালিকানা দাবি করছেন তার কাছে কিন্তু দলিলও নেই, তার কাছে কিন্তু কোনো খতিয়ানও নাই। তাহলে আমরা ক ব্যক্তির কাছে দলিল আছে, তার কাছে খতিয়ান নাই, দখল নাই। খ ব্যক্তির কাছে শুধু খতিয়ান আছে, দখল নাই, দলিল নাই। আর গ ব্যক্তি শুধু দখলে বসে আছে, তার খতিয়ানও নাই, তার দলিলও নাই। এখন এই গ ব্যক্তি মালিকানা দাবি করে যে বসে আছে, তিনি কোন বুনিয়াদে বসে আছে? তিনি গাঢ় জোরে বসে আছে, অথবা তিনি কোনো না কোনোভাবে এই জমি যদি সহজ বাসায় হয় তাহলে সহজভাবে তিনি বসে আছে, হয়তোবা এই দশ বিশ তিরিশ বছরের ভিতরে কেউ এই জমির মালিকানা দাবি করে নাই, উনি সেইভাবে বসে আছে। উনি যদি ভালো মানুষ হয় তার কাছে যে দলিল নিয়ে দেখালে হয়তো যদি জমিটা ছেড়ে দেয়, ভালো কথা। আর যদি তিনি নিয়ম মাফিকভাবে যদি তিনি কোনো আইনি আশ্রয় নিয়ে যদি জমিতে দখল সত্ত্ব নিয়ে বসে থাকে তাহলে তাকে কি করতে হবে? তাহলে করতে হবে যে এখানে তামাদি আইনটা চলে আসবে। সেটি হচ্ছে যে আমাদের বর্তমান প্রচলিত যে আইন প্রচলন আছে, সেই আইনে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি বারো বছর পর্যন্ত একটি জমি ভোগ দখলে থাকে এবং সেটি যদি কোনো মামলা না হয়ে থাকে, কেউ যদি অভিযোগ না দিয়ে থাকে, কেউ ডিসপুট না দিয়ে থাকে, তাহলে সে নির্দ্বিধায় প্রকাশ্যে শান্তিপূর্ণভাবে সে যদি ওই জমিতে ভোগ দখলে থাকে এবং বারো বছর অতিক্রম করার পরে তিনি যদি সরাসরি বিজ্ঞ আদালতে বা তার সংশ্লিষ্ট যে আদালত, সেই আদালতে একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে সে যদি ওই জমির মালিকানা দাবি করে যদি একটি আবেদন করেন, তাহলে বিজ্ঞ বিচারক মহোদয় তিনি সত্যতা যাচাই করে যদি কোনো পুলিশের দায়িত্বে দেয় বা স্থানীয় যারা প্রতিনিধিত্ব করেন তাদের দায়িত্বে দেয়, সেটিকে তদন্ত করে যাচাই বাছাই করে যদি সন্তোষজনক মনে করে, তাহলে সেটা বিজ্ঞ আদালত ওই আবেদনকারীর পক্ষে যদি একটি ডিগ্রি দিয়ে দেয় এবং সেই ডিগ্রি বলে যদি তিনি এসিল্যান্ড অফিসে গিয়ে তার নামে যদি খাজনা খারিজ করায় নিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু তিনি দখল সত্ত্বে মালিক হতে পারবেন। এটিই কিন্তু প্রচলিত আইন, যেটি তামাদি আইন, সেটিতে বলা হয়েছে। তাহলে কি দাঁড়ালো যে গ ব্যক্তি শুধু দখলে বসে আছে, তার কাছে কোনো কাগজপত্র নেই, তার মানে হচ্ছে তিনি এই জমির প্রকৃত মালিক নন। এবং খ ব্যক্তির কাছে শুধু খতিয়ান, তার কাছে দখলও নেই, দলিলও নেই, তিনিও কিন্তু এই জমির মালিক নন। তবে যার কাছে প্রকৃত দলিল আছে তিনি কিন্তু সবচেয়ে একজন উপযুক্ত মালিক, যার কাছে দলিল থাকলেও তার কাছে দখল সত্ত্ব নেই, প্লাস তার নামে কোনো রেকর্ড খতিয়ান নেই। তাহলে সেই ব্যক্তি কিন্তু প্রকৃত মালিকানা দাবি করে যে সংশ্লিষ্ট আদালত, সেখানে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা মোতাবেক যদি তিনি মামলা দেন এবং সেই মামলার রায় তার কাছে আসলে তিনি প্রকৃত জমির মালিক হয়ে যাবেন। তাহলে আমরা যে বিষয়টি জানলাম যে ক ব্যক্তির কাছে দলিল আছে, দখল নেই, খতিয়ান নেই, খ ব্যক্তির কাছে খতিয়ান আছে, দখল নেই, দলিল নেই, এবং গ ব্যক্তির কাছে দখল আছে, খতিয়ান নেই, দলিল নেই। এই যে তিন শ্রেণীর মানুষ, এই মানুষগুলি কিন্তু বর্তমানে আমাদের সমাজে সব সময় একটার পর একটা হেয় প্রতিপন্ন হচ্ছে। কেউ গাড় জোরে জমি দখল করে রাখতেছে, কেউ একটি রেকর্ড ভুলে হয়ে গেছে, তিনি জমির মালিকানা দাবি করতেছে, এবং যিনি প্রকৃত জমির মালিক দলিল নিয়ে হয়তো তিনি ছোট ছিল, হয়তো দেশের বাহিরে ছিল, অথবা তার এলাকা থেকে দূরে কোথাও ছিল, জমিটি খালি ফেলানো ছিল, সেই অবস্থায় কেউ দখল করে রাখছে বা কারসাজি করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আর একজনের নামে ভুলে রেকর্ড হয়ে গেছে। একটা রেকর্ড একজনের নামে হয়ে গেলেই যে সে মালিক হয়ে যাবে, এটি কিন্তু একটি অবান্তর কথা, এটি কিন্তু ঠিক না। তা সে নিজেও জানে যে এই জমিটির আমার কাছে কোনো দলিল নাই, আমার কাছে দখল নাই, অন্য কোনো রেকর্ড খতিয়ানও নাই, তাহলে আমি এই জমির মালিকটা মালিকানা কিভাবে দাবি করি? এই বিষয়টি যদি সচেতনভাবে আমরা চিন্তা করি, আমাদের মাথার মধ্যে যদি রাখি যে জমি ভুলে আমার নামে রেকর্ড হয়ে গেছে, তাহলে আমি তো নিজেই এটাকে সারেন্ডার করে দিতে পারি, কিন্তু সেটি কিন্তু আমাদের সমাজে অধিকাংশ মানুষ এটা দিতে চায় না। আমার নামে রেকর্ড হয়ে গেছে মানে জমি আমার, এইখানে একটা ফ্যাসাদ বাঁধাবে, এইখানে একটা গ্যাঞ্জাম হবে, তারপরে এখানে মারামারি, মামলা মকদ্দমা এইগুলি হবে। তাই এই ভিডিওটা করার মানে হচ্ছে যে এইগুলি দেখে শুনে বুঝে একজন মানুষ যদি সচেতন হয় এবং একজন মানুষ যদি সৎভাবে এই জমিটা সুন্দরভাবে যদি তার না হয়ে থাকে, তাহলে প্রকৃত মালিক তিনিই কিন্তু জানেন যে দলিল আলা হচ্ছে অরিজিনাল মালিক, তাকে সেই জমিটা কিন্তু ফেরত দিয়ে দিতে পারে। অথবা যিনি দখলে আছেন তার যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে কিন্তু তিনিও জমিটা ছেড়ে দিতে পারে, কিন্তু সেটি দিবে না। পরবর্তী আদালতে গিয়ে তারপরে আদালত কর্তৃক ডিগ্রি নিয়ে তারপরে জমিটি দখল করতে হয়। সেখানেও কিন্তু অনেক ধরনের গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়, আদালতের ডিগ্রিও অনেকে মানতে চায় না, গায়ের জোরে পেশি শক্তিতে, তারপরে বিভিন্ন শক্তি প্রয়োগ করে প্রভাব খাটিয়ে টাকার জোরে এইগুলি করে থাকে। আসলে এইগুলি করা ঠিক না। তবে আমি যে কথাটি বলবো সেই কথাটি হচ্ছে, যিনি প্রকৃত দলিলের দলিল মূলে মালিকানা দাবি করেন তাকেও কিন্তু জমি রেজিস্ট্রি হওয়ার পরে যখন দলিলটি পান আপনারা, এই দলিলটি পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু উচিত রেকর্ড খতিয়ানটি দেখা। যদি আপনার নামে রেকর্ড খতিয়ান যদি, তো আপনি যখন কিনছেন তখন আপনার নামে তো রেকর্ড খতিয়ান হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনি যে দাতার কাছ থেকে ক্রয় করেছেন তার কাছ তার নামে কিন্তু রেকর্ড থাকবে। এখন তার নামে যদি রেকর্ড না থাকে, তার নামে যদি নামজারি খতিয়ান থাকে এবং তার পিছনে যিনি দাতা ছিলেন তার নামে যদি রেকর্ড থাকে, তাহলে সেই রেকর্ডের কপি, অর্থাৎ বায়া রেকর্ড যেটা বলে, বায়া জরিপের জরিপ খতিয়ান, সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এবং পর্যায়ক্রমে আপনি যদি একজন সচেতন এবং চৌকস মানুষ হন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে সেই সিএস থেকে শুরু করে যদি সকল কাগজপত্র আপনি নিজের কাছে রাখেন, তাহলে কিন্তু কেউ আপনাকে নিষেধ করবে না। কারণ সিএস যার নামেই থাকুক না কেন, সিএস যার নামেই থাকুক না কেন, অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে আপনার কাছে। সব জিনিসপত্র রেখে তারপরে কিন্তু আপনি এই জমিটি ভোগ দখল করতে পারেন। আপনার দলিল, আপনার নামজারি, আপনার রেকর্ড, জরিপ খতিয়ান এবং আপনার যে হালসাল নাগাদ যে খাজনা, সেই খাজনাটি পরিশোধ করে আপনার কাছে রাখতে পারেন। এবং আপনি সবসময় একটি কথা চিন্তা করবেন যে সকল কাগজপত্র একত্রিত করে তারপরে আপনি ফাইলবন্দি করে আপনার কাছে রাখবেন, এটাই হচ্ছে নিয়ম। আর যদি আপনি এইগুলি না করেন তাহলে এই একজনে দখল সত্ত্ব দাবি করে জমির মালিকানা দাবি করবে, আর একজনে সে সরাসরি খতিয়ান মূলে মালিকানা দাবি করবে এবং জমির দলিল নিয়ে সে দাবি করবে যে এটা আমার জমি। তো এই যে বিষয়গুলি, সেই বিষয়গুলি কিন্তু সবাইকে একটু ভাবতে হবে যে আপনার যদি প্রকৃত জমি হয় তাহলে সেই জমিটা আপনি নিজে ভোগ করবেন, এটাই স্বাভাবিক। আর যদি আপনার জমি না হয়ে থাকে তাহলে শুধু শুধু প্রকৃত মালিককে কষ্ট দেওয়া বা হয়রানি করানোর কোনো মানে হতে পারে না, কোনো অর্থ হতে পারে না। তাই আমরা চাই যে আমরা সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন মেনে চলবো, আইন জানবো, আইন মানবো। এই আইন জানতে মানতে কিন্তু আইন নিয়ে পড়াশোনা করা লাগে না, শুধু নিজেরা সচেতন হলেই হয়। এবং আমরা যদি চিন্তা করি যে আমার দ্বারা অন্য কোনো ব্যক্তির কোনো ক্ষতি হবে না, আমি চাই সৎভাবে থাকতে এবং আমি যে জমিটা আমার নামে রেকর্ড হয়েছে সে রেকর্ডটা আমি ফিরিয়ে দেবো, বা আমি যে দখলে আছি সে দখলের কোনো কাগজপত্র আমার নাই, অর্থাৎ জমি আমার না, আমি সেটা ছেড়ে দেবো। এই বিষয়টা যদি চলে আসে তাহলে অবশ্যই কিন্তু আদালতের জট, মামলার জট কমে যাবে এবং আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। এই বিষয়টি সবাই মেনে চলবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।